প্রবাসীদের জন্য প্রাইজবন্ড কেনার চ্যালেঞ্জ। যদিও দেশে বসবাসকারীরা খুব সহজেই নিকটস্থ যে কোনো বাণিজ্যিক ব্যাংক, বাংলাদেশ ব্যাংকের যে কোনো শাখা, জাতীয় সঞ্চয় ব্যুরো অধিদপ্তর এবং পোস্ট অফিস থেকে প্রাইজবন্ড কিনতে পারেন, তবে প্রবাসীদের জন্য পরিস্থিতি একেবারেই ভিন্ন। বর্তমানে বিদেশ থেকে অনলাইনে প্রাইজবন্ড কেনার কোনো ব্যবস্থা নেই। এর কারণ, প্রাইজবন্ডের লেনদেন এখনও কাগজের উপর নির্ভরশীল এবং এটি নগদ টাকার মাধ্যমে ইস্যু করা হয়। কোনো অফিশিয়াল এজেন্ট অথবা আন্তর্জাতিক চ্যানেলও নেই, যার মাধ্যমে প্রবাসীরা সরাসরি বন্ড কিনতে পারবেন। এটি একটি অভ্যন্তরীণ আর্থিক পণ্য হিসাবে পরিচালিত হয়। প্রাইজবন্ড কেনার জন্য কোনো ধরনের আবেদনপত্র বা পরিচয়পত্র জমা দেওয়ার প্রয়োজন হয় না। এটি সম্পূর্ণরূপে নগদ লেনদেন নির্ভর। ফলস্বরূপ, দূর থেকে ডিজিটাল লেনদেনের মাধ্যমে প্রাইজবন্ড কেনা সম্ভব না। এই সীমাবদ্ধতার কারণে প্রবাসীরা ব্যক্তিগতভাবে প্রাইজবন্ড কিনতে পারেন না।